গরমে সকাল থেকে ঘরে বাইরে পরিষ্কার করে সংসারের কাজগুলো গুছিয়ে করে Sunday bedroom clean, lunch plus কাচা ধোয়া সেরে নিলাম। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সকাল এখন 6টা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের সকালের পরিবেশটাই তোমাদেরকে দেখাবো। তবে এখন গরম পড়ে গেছে তো গাছে ভালো ফুলও ফুটছে। তো দেখো ছাদের গাছে দুটো ফুল একসাথেই ফুটেছে, তো দেখতে খুব ভারী ভালো লাগছে। জোড়া ফুল পুজো দিতে আছে কি না জানি না, তবে ফুল দুটো কিন্তু জোড়া না, আলাদা আলাদাই আছে। আজকের রবিবার সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো এখন সকালের কাজগুলো পরপর সেরে নিচ্ছি। তবে আজকে কিছু এক্সট্রা কাজ করব। আসলে কদিন ধরে ঝুল ঝাড়া হয়নি, এক সপ্তাহ হয়ে গেছে। তো ওই আমি এক সপ্তাহ বাদে বাদেই আর কি ঝুল ঝাড়ি, তেমন ঝুল পড়ে না, তাও তো একটু ঝাড়তেই হয় বলো। রবিবার হলেই তো এই কাজগুলো থাকে এক্সট্রা। আর এত গরম পড়েছে বেলার দিকে করতে পারবো না, ওই কারণে একটু সকাল সকাল যদি এই কাজগুলো করে নিই তাহলে কষ্টটা কম হবে। আর আজকের খুব তাড়াতাড়ি সবাই উঠেও পড়েছে, কেননা ছেলে কদিন ধরে সাঁতারে যাচ্ছে, মানে সুইমিংয়ে যাচ্ছে, তো ওই জন্য সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়ছে। ও উঠছে ওই 6:30টার দিকে, তো বরমশাই আমি সবাই উঠে পড়ছি। আগে কি হতো, একটু দেরি হলেও কোনো অসুবিধা ছিল না, কিন্তু এখন অ্যালার্ম দিয়ে পাক্কা 6:30টার সময় সবাই উঠে পড়ছে। তো এতে একটা কি হচ্ছে বলো তো, টাইম মেনটেন করে ওঠাও হচ্ছে আর সমস্ত কাজ সময়ের মধ্যে হয়েও যাবে আমার মনে হয়। তো দেখো প্রত্যেকটা জায়গায় কোনা কোনায় আমি ধুলোগুলো ঝেড়ে নিচ্ছি। ধুলো বলতে ঝুল আর কি, ধুলো তো নেই, তো ঝুল একটু একটু পড়েছে, তো সেইগুলোই ঝেড়ে নিলাম। আর এই যে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, কেননা ঝুল ঝাড়লাম একটু, মানে ঝুল টুল পড়তে পারে, ওই জন্য বিছানা ঝেড়ে ক্লিন করে নিয়ে তো এবার ছোটো খাটে চলে এসেছি। আর ছোটো খাটে দেখো মানে রোদ্দুর এসে যাওয়ার মতো হয়ে গেছে, মানে সকালবেলায় এখন ওই 6টা বাজে, তাও যেন খাটের মধ্যে রোদ্দুর এসে যাচ্ছে আর আকাশ একদম পরিষ্কার। তো বেলার দিকে কতটা রোদ্দুর হবে বুঝতে পারছো। তো এখন এইরকম, আরও কিছুদিন পরে তো আরও গরম বাড়বে, এরপরে যে কি হবে। আর আমরা তো উপরে থাকি, বেশ গরম জানো তো। আর এখানে দেখো বরমশাই তো বাজার করে নিয়ে চলে এসেছে। আজকের এই চিংড়ি মাছ নিয়ে এসছে আর মাটন নিয়ে এসছে। মটনটা দেখো ঢেলে নিলাম, তো মটনটা আজকে দেখছি বেশ ভালো। আর চিংড়ি মাছগুলো তবে আজকে রান্না করব না, আজকে মটন রান্না করব। আর চিংড়ি মাছটা কেটে কুটে পরিষ্কার করে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আমাদের এখানে ফাংশান হচ্ছে এখনও, তো ওই কারণে ভয়েসের একটু অসুবিধা হচ্ছে, দেখছো ব্যাকগ্রাউন্ডে ভয়েস আসছে। তো যাই হোক, এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি বলতে আজকে তো মটন করব, তো আলু কেটে নিলাম, আদা রসুন সবই ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর ওদিকে বরমশাইকে আমি দিয়েছি কিছুটা জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, সেইগুলোই ঘষছে। কেন বলতো আমার একদম সময় নেই, আজকের অনেকটা জামা কাপড় পড়ে গেছে, মানে একা তো পারবোই না, তো এদিকের কাজগুলো সেরে তারপরে তো যাবো জামা কাপড় কাচতে।
আর ঘর মোছা এখনও বাকি আছে, তো আগে ভাবলাম রান্নাটা সেরে নিই। এই যে দেখছো এখন আলু ভাজছি, ওদিকে কিন্তু মটন আমার সেদ্ধ হয়ে গেছে। সব রকম মশলা মাখিয়ে কুকারে আমি ওই 4টে মতো সিটি দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর আজকে মাংসতে একটু বেশি আলু পড়ে গেছে, বরমশাই বলেছে রাতে আলু খাবো একটু বেশি করেই দাও, তো ওই কারণে একটু আলু বেশি করে দিয়েছি। আর রাতে যেহেতু খাবে, দিনের আলু আছে আবার রাতের আলু আছে, ওই জন্যই বেশি হয়ে গেছে। আর ওদিকে আমি মটনটা সিদ্ধ করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। এখন আদা রসুনও বাটা হয়নি, এইবার বেটে নেব। আলুটা আমি আস্তে আস্তে ভেজে নেবো যাতে একদম সিদ্ধ হয়ে যায়। আর ওদিকে মটনও সিদ্ধ আছে, মানে ওই হাফ বয়েল মতো করে রেখেছি। আর ওদিকে আলুটা বসিয়ে দিলাম। তো এইবার দেখো টেবিলটা আমি একটু ডেকোরেশন করে নেবো, মানে ওই মানি প্ল্যান্ট গাছটা যে আছে না, ওই যে কৌটোটা নোংরা হয়ে গেছে, আসলে জানালার পাশে থাকে তো শ্যাওলা হয়ে যায়, তো ভিতরটা পরিষ্কার করে জলটা চেঞ্জ করে দিলাম। আর মানি প্ল্যান্ট গাছ নিচ থেকে এনেছিলাম আগের দিন, সেটা বালতিতে রাখা ছিল, সেইটা এখন আমি ওই কৌটোর মধ্যে দিয়ে দেখো সুন্দর করে একটুখানি সাজিয়ে নিচ্ছি। আসলে আগের যে গাছগুলো ছিল না সরু মতো হয়ে গেছে, আর জলের মধ্যে থাকে ঠিকই, কিন্তু কিছুদিন বাদে বাদে এগুলোকে পাল্টে দিতে হয়, তা না হলে দেখতে ভালো লাগে না আর কি। তো যাই হোক, এখন দেখো বড় বড় পাতা দেখে আমি মানি প্ল্যান্ট গাছ নিয়ে এসেছি নিচ থেকে। তো সেইটা এখন টেবিলে ওই বোতলের মধ্যে জল দিয়ে দেখো সুন্দর করে গুছিয়ে সেট করে দিয়েছি। এইবার টেবিলের মধ্যে যেখানে থাকে ওটা দিয়ে দিলাম। তো দেখতে বেশ ভালো লাগে জানো তো, এইরকম সুন্দর করে সাজানো গোছানো থাকলে ডাইনিং টেবিলটা তো সত্যি খুব ভালো লাগে দেখতে। আর আমার অভ্যাস হয়ে গেছে একটু সাজিয়ে গুছিয়ে রাখা, একটু এলোমেলো দেখলে বা অপরিষ্কার দেখলে আমি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই আজ বাইরে থেকে পরিষ্কার শুরু করলে, রান্না মালাইকারি দারুণ হয়েছে দিদিভাই, আমাদের এখানে এইভাবেই ঠাকুর নিয়ে আসে বাজনা করে সকলে মিলে, মালসাভোগ দারুণ। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, মালাইকারিটা দেখে কিন্তু জিভে জল চলে এলো। আর কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, বাহ মালাইকারির রেসিপি খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমরা ঠিকই বলেছো, মালাইকারিটা সত্যি খুব ভালো লেগেছিল। তো ওই জন্য ছেলে ওর বাবাকে বলেছে আবারও চিংড়ি আনবে, আমি চিংড়ি দিয়ে মালাইকারি খাবো। আর ওর দিদা যে নারকোল দিয়েছে 4টে, সেই নারকোলের মধ্যে একটা এই মালাইকারি করা হয়েছে, আর তো রয়েছে, তো সেটা দিয়েই মালাইকারি খাবে ও বলেছে, তাই ওর বাবা আবারও আজকে চিংড়ি নিয়ে এসছে। এই নারকোলগুলো বাবারা ভাইজ্যাগ থেকে নিয়ে এসছে, আর অনেক দিন হয়ে গেছে, তো যদি নষ্ট হয়ে যায় ওই কারণে আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর দেখো কত দূর থেকে বয়ে নিয়ে এসেছে, আর যদি একটা নষ্ট হয়ে যায় তাহলে খুব খারাপ লাগে। এমনিতেই নারকোল যে আমাদের বাড়িতে খুব একটা কেউ পছন্দ করে তা কিন্তু নয়, নারকোল ওই এনেছে পড়েই থাকবে, কেউ খাবেও না। তো আমি ওই জন্য দুধ বার করে তরকারিতে দিয়ে দিই, মানে যে কোনো রান্না দেখবে স্বাদ একটু অন্যরকম হয়ে যায় নারকোলের দুধ দিলে।
আর এমনি কাতলা মাছের ঝালও ওটা দিয়ে করা যায়, ডিমের ঝালও করা যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে এখন মাংস করব বলে মশলা কষিয়ে নিয়েছি, তেলের উপরে একটুখানি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তো আর তেজপাতা দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দেখো সেদ্ধ করে রাখা মাটনটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় আর ঝোলটার পরিমাণ বোঝা যায়। তো আমরা যখন কুকারে রান্না করি কি হয় বলো তো, কতটা জল দেবো এটা আমরা বুঝতে পারি না। বেশি জল হয়ে গেলে সিটি দিয়ে বেরিয়ে যায়, আবার কম জল হলে কুকারের তলায় বসে যায়। তো এই সমস্যাটা হয় বলে আমি সবসময় ওই মশলা মাখিয়ে মাটনটাকে সিদ্ধ করে নিই, মানে হাফ বয়েল মতো করে নিই, তারপরে কড়াইতে কষিয়ে আবারও রান্না করি। তো এটা আমার কাছে অনেকটা সুবিধা বলে মনে হয়। তো যাই হোক, দেখো ওদিকে মাটনটা আবারও কষতে দিয়ে দিয়েছি। এইবার ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে কিন্তু একবার ঝাড় দেওয়া হয়েছে, তো আরও একবার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এইখানে তো সবজি টবজি কাটা হয়েছে, ওই কারণে মানে অল্প ময়লা পড়ে আছে চারিদিকে, এর মধ্যে মোছা যাবে না। তো ওই কারণে আমি ঝাড় দিয়ে নিচ্ছি আগে, তারপরে মুছবো। রূপা দেবী অফিসিয়াল থেকে দিদিভাই লিখেছে, সবাইয়ের ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমাদের অনেক কাজ হয়ে যায়, উঠলে পরে কিছুই কিন্তু সহজে হয় না। তোমার ঠাকুর ঘরের পুজো দেখলে আমার মন শান্তি হয়ে যায়। তারপরে ওই যে তুমি চিংড়ি মালাইকারি কত কিছু রান্না করলে, ডিমের ঝাল বাবাকে খাওয়ালে, খুব ভালো লাগলো। নিজের বাবা মাকে খাইয়ে যে শান্তি পাওয়া যায় সেই শান্তি আর কোথাও নেই। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ, তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সুন্দর সুন্দর comment করো। তো তুমি ঠিকই বলেছ, বাবা মার জন্য কিছু করা এটা তো পরম ভাগ্যের ব্যাপার। তো আমি এখনও পর্যন্ত কিচ্ছু করতে পারিনি বাবা মার জন্য। আমার অনেক আশা স্বপ্ন আছে কিছু করব, তাও নিজের ইনকামের টাকায়। তো এখনও পর্যন্ত এক টাকাও আমি ইনকাম করতে পারিনি। তো তোমাদের কাছে শেয়ার করলাম এই মনের কথাটা। তো যেদিন আমি কিছু করতে পারবো নিজে, তখনই বাবা মাকে কিছু দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে শুধু আমার বাবা মার কথা বলিনি, আমার শ্বশুরমশাইয়ের কথাও বলেছি। তো দেখো এই তিনজন মানুষ কিন্তু আমাদের এখনও আছে, ছাতার মতো গার্ড করে যাচ্ছে। জানি না আর কতদিন থাকবে, তার আগে পর্যন্ত যদি আমি কিছু করতে পারি তবে চেষ্টা করব বাবা মার জন্য কিছু করা। সব থেকে বড় কথা কি বলো তো, ওনারা খুব খুশি হবে। আমি যদি কিছু পাই এর থেকে ওনাদের মতো খুশি আর কেউ হবে না। সবাই কিন্তু মানে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই কিন্তু মন থেকে চায় না, কিন্তু আমার বাড়ির বাবা মারা আর আমার পরিবারের লোকজনরা সবাই কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, আমি যে কিছু করছি পাবো তার আশায়। তো আমি সবসময় চেষ্টা করছি যে বাবা মারা বেঁচে থাকতে থাকতে আমি যদি কিছু পাই তো ওনারা দেখে যাক। তো জানি না এটা ভগবান মানে রেখেছে কি না, দেখে যেতে পারবে কি না, কেননা এখন সবাইয়ের অবস্থা খুবই খারাপ, সবাই তো অসুস্থ হয়ে যাচ্ছে।
বয়স হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটা মনের কথা শেয়ার করলাম। তো এদিকে দেখো আমি ঘর মুছে নিচে চলে এসেছি, এখন সামনের পোটেটা ধুয়ে দিচ্ছি। তো এইবার বাইরেটা একটু জল দিয়ে দেবো। আর দেখো বর্মশাইয়ের বাইকটা সামনে রেখে দিয়েছে, তো রোদ্দুরের মধ্যে রয়েছে, কখন থেকে ডাকছি আসছে না, ফোন নিয়ে কি করছে ভগবান জানে। তো কখন আসে দেখি, পুজো করা ওর হয়ে গেছে, ও এখন মানে ফোন নিয়ে দেখছে। তো যাই হোক, এদিকে বাইকটা সরিয়ে দিলে আমি রাস্তাটা ধুয়ে দিই। আর দেখো কিছু ঘাস হয়েছে জানো তো, ছোটো ছোটো ঘাস বেরিয়েছে, সেইগুলোই এখন তুলছি আর সমানে ডাকছি, এখনও এলো না। তো বাইক সরালে তারপরে আমি রাস্তাটা ধুবো, আর এই রাস্তা ধোয়ার জন্য আবার ভিতর থেকে জল আনতে হবে। তো যাই হোক, এদিকে আমি জলটা আনি, দেখি কখন আসে। আর এখনও অনেক কাজ পড়েও আছে, কিছুটা জামা কাপড় আছে, সেইগুলোই কাচবো। সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লাগলো দিদিভাই তোমার ভিডিও, মন্দিরের এত ভিড়, পূজা দেখা গেল না। কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে এই পুজোটা মন্দিরের ভিতরে হয় তো, মন্দিরের বারান্দার উপরেই কাউকে উঠতে দেয় না, মানে প্রচুর পুলিশ দিয়ে দেয়, তারপরে ক্লাবের মেম্বাররা রয়েছে, তো ওই কারণে ওঠা যায় না। আর পাবলিক তো একদমই উঠতে পারে না, আর আমরা পুজোর সাথে যুক্তও নেই। তো অনেক লোক যায়, কিন্তু সবাই মানে ঠাকুরের পুজো দেখতে পারে না, ঠাকুরকে দর্শন করে, তারপরে ওই যে নাট মন্দিরের মধ্যে পাটা বলির ব্যবস্থা আছে সেটা দেখতে পারে, কিন্তু পুজো দেখা তো একদমই যায় না, কেননা প্রচণ্ড ভিড় হয়। তোমরা দেখেছো, এটা তো একার পুজো নয়, এটা পুরো গ্রামের পুজো। তো এখানে ক্লাবের মেম্বাররা থাকে আর প্রচুর পুলিশও দেয়, তো ওই কারণে বারান্দাতেই কাউকে উঠতে দেয় না পুজোর দিনকে। তো ওই জন্যই তোমাদেরকে পুজো দেখাতে পারিনি, তবে অন্যদিন তোমাদের ভিতরটা ভালো করে দেখাবো। তবে মায়ের মূর্তিটা কিন্তু থাকবে না, একটা পট মতো থাকে, সেখানেই পুজো হয়। আর এই রাতেই ঠাকুরটা আনা হয়, আর রাতেই পুজো করে মাকে বিসর্জন দেওয়া হয় ভোরের দিকে। আর দেখেছো কতটা ভিড়, তো ওই কারণে আমরা থাকিও না রাতে, আর রাত জেগে থাকাটা সম্ভব নয় জানো তো। আর স্বপ্না দেবনাথ দিদিভাই কমেন্ট করেছে, চিংড়ির মালাইকারি খুব সুন্দর লোভনীয় হয়েছে দিদিভাই, খুব ভালো লাগলো। আর আফরিনাস ব্লগ থেকে দিদিভাই লিখেছে, গুড মর্নিং ফ্রেন্ড। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। এই যে এখন জামা কাপড় কেচে ধুয়ে স্নান করে তো দেখো ফ্রেশ হয়ে ছাদে চলে এসেছি। তো জামা কাপড় কিছুটা ছেলে তুলে দিয়েছে ছাদে, ও আবার কিছুটা মেলেও দিয়েছে। এবার বাকিটা আমি মেলে দিচ্ছি। আসলে আমার জামা কাপড় আছে তো সেইগুলোই এখন আমি মেলতে এসেছি। আর এখন আমি ওকে একটু একটু কাজও করতে বলি, কেননা সেরকম কিছু পারেও না, কোনো বুদ্ধিও নেই জানো তো, ভুলভাল করে ফেলে। তো ওই কারণেই আমি এখন বলি একটু আধটু কাজ কর, তাহলে তো শিখবি, বিছানাটা একটু তোল, ঝাড়ু দে। তো যা তা করে বিছানা তুলবে, আবারও আমাকে ঝাঁট দিতে হবে। আর দেখো জামা কাপড় মেলে দিয়েছে, যে তারগুলোতে আমি দিই না জামা কাপড় মেলে সেইগুলোতে দিয়েছে। আগে তো তারগুলো মুছতে হবে, নোংরা লেগে আছে, আর পায়রা থাকে, পায়রাগুলো বসে, তারগুলো নোংরা হয়ে আছে, এমনিতেই দেখা যাচ্ছে, তো তার উপরে মেলে দিয়েছে। তো এইরকম বোকা জানো তো আমার ছেলেটা। তো ওই কারণে এক্সাম যেহেতু হয়ে গেছে, আমি বলেছি একটু একটু করে মানে আমি যখন রান্না করব তুই আমার পাশে থাকবি, একটু একটু করে শিখবি, বড় হচ্ছিস তো, কখন কোনটা কাজে লাগে তার নেই ঠিক। আর আমি তো সবসময় সুস্থ থাকবো তার কোনো মানে নেই, যখন অসুস্থ হবেও তখন তো করে খেতে পারবি। তো ওই কারণে ওকে একটু বোঝাই যে একটু একটু কাজ কর। তো যাই হোক বন্ধুরা, দেখো এখন জামা কাপড় সব মেলা প্রায় আমার হয়ে এসেছে। এইবার নিচে যাব, গিয়ে ওদেরকে খেতে দেব। আজকের ওয়েদার ভালোই আছে, তবে রোদটা আস্তে আস্তে চলে যাচ্ছে ঠিকই, কিন্তু জামা কাপড় হাওয়াতে আর এই হালকা গরমে শুকিয়ে যাবে। আর যেগুলো শুকাবে না সেটের তলায় রেখে দেবো, কালকে শুকিয়ে যাবে। তো দেখো ছেলে কিন্তু ক্লিপ দেয়নি, এই যে হাওয়া হচ্ছে হালকা হালকা পড়ে যাবে কখন। এখন আমি সবটাতে ক্লিপ দিয়ে দিচ্ছি, কেননা ছোট ছোট জিনিস তো যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। এই যে মাংস করেছি, তোমাদের তো লাস্ট পর্যন্ত দেখানো হয়নি, কেননা আমি তখন চলে গিয়েছিলাম কাজে। তো এদিকে আস্তে আস্তে হচ্ছিল, আর দেখো সম্পূর্ণ এখন হয়ে গেছে। দুদিন আগের ব্লগে রিমি দে একটা বনু কমেন্ট করেছে, লিখেছে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব ভালো লাগলো, ভালোবাসা রইলো। তো এখন বর্মশাই খেতে বসেছে, ছেলেকে বলেছিলাম একটা ভিডিও তুলে দিতে, ও মানে ফটো তুলে দিয়েছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করেছি। এখন দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তবে এর আগে মেজে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে রাখছি, কারণ বিকালবেলায় করতে ইচ্ছা করে না, ওই কারণেই দুপুরবেলায় সঙ্গে সঙ্গে মেজে নিই বেশিরভাগ দিন। আজকের বেশি বাসন কিন্তু পড়েনি, ওই খাওয়ার সময় যে কটা বাসন পড়েছে ওই কটাই মেজে নিলাম, কেননা এর আগে আমি রান্নার বাসন সব মেজে নিয়েছিলাম। গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে নিয়েছি, তবে কিছুটা ভাত আছে হাঁড়িতে, তাই জন্য রেখে দিয়েছি, তো ওটা এখন ফ্রিজে রেখে দেবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি, আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ, ভিডিওটা কোথাও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, এবার দেখা হবে পরের ভিডিওতে।